Locket Chatterjee-কে চাপিয়ে দেওয়া চলবে না, শ্রীরামপুরে পোস্টার বিজেপি কর্মীদের। হুগলি শ্রীরামপুর এবং বৈদ্যবাটি এলাকায় পোস্টার ঘিরে শোরগোল রাজনৈতিক মহলে। পোস্টারে লেখা, কেন্দ্রীয় নেতাদের কাছে আবেদন, বহিরাগত পরিযায়ী লকেট চ্যাটার্জিকে শ্রীরামপুর লোকসভায় চাপিয়ে দেওয়া চলবে না। তৃণমূলকে হারাতে শ্রীরামপুরের ভূমিপুত্রই চাই। দয়া করে আমাদেরকে কেউ তৃণমূল বা কংগ্রেস বলবেন না, আমরা বিজেপি কর্মী। আর এই পোস্টার ঘিরে শুরু হয়েছে তৃণমূল বিজেপি চাপানুতর।
শুনছি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় বিজেপি পরিচয় দিয়ে কিছু পোস্টার করেছে যে বহিরাগত প্রার্থী লকেট চ্যাটার্জিকে আমরা চাইছি না। বাংলায় বিয়াল্লিশটাই তৃণমূল জিতবে। লকেট কোথায় পালাবে? বিধানসভায় হেরেছে আমার কাছে, আর এখানে দাঁড়ালে তো পাঁচ লক্ষ ভোটে হারবে। ভয়ে পালাচ্ছে শ্রীরামপুর। আরে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসনেই প্রার্থী মমতা ব্যানার্জি, আর কল্যাণ ব্যানার্জি তো সর্বক্ষণ ঘোরে। কল্যাণ ব্যানার্জির কাছে লকেট যদি যায় বিজেপি হারাবে, আমাদের হারাতে হবে না।
দেখুন, আমার দেখা নেই, আপনাদের সংবাদের মাধ্যমে জানতে পারছি বৈদ্যবাটি শেওড়াফুলিতে লকেট দিকে নিয়ে কিছু পোস্টার দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক চক্রান্ত তৃণমূলের। তারা যেহেতু এই চোরে চোরেদের সরকার হয়ে দাঁড়িয়েছে এবং আপামর দুর্নীতিতে তৃণমূলের নেতারা যুক্ত হয়ে গেছেন, তাই তার থেকে দৃষ্টি ঘোরাতে লকেটদির নামে এই শ্রীরামপুরে পোস্টার ফেলা হয়েছে। আসলে লকেটদি আমাদের নেত্রী, তিনি হুগলির সম্মানীয়া সাংসদ, তার হুগলিতেই আবার পুনরায় তিনি জিতে আসবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। তাই এইখানে বিভ্রান্তিমূলক যে পোস্টার ফেলা হয়েছে এটা সম্পূর্ণ তৃণমূলের চক্রান্ত। তাই আগামী দিন লকেটদি আবার স্বমহিমায় জিতে আসবেন এবং ভারতবর্ষের বুকে মোদিজি যে বলেছেন তিনশো সত্তর বিজেপি এবং এনডিএ চারশো, সেটাই হবে। সেটা শুধু সময়ের অপেক্ষা। তৃণমূলের এই দুর্নীতি থেকে চোখ ঘোরানোর জন্য বা মানুষকে বিভ্রান্ত করার জন্য এই পোস্টার দেওয়া হয়েছে বলে আমরা মনে করি।
Bureau report, D N N Bangla.